উল্টো রথের ঠিক আগের দিন শ্রীক্ষেত্র পুরীধামে এ যেন এক ভয়ঙ্কর জনসমুদ্রের আকার ধারণ করেছে। চারিদিক থেকে আগত লক্ষ লক্ষ পুণ্যার্থীদের ভিড়ে অনেকেই যেন অসুস্থ হয়ে পড়েছে। আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন কত পুণ্যার্থীরা, তারা শুধু ছুটাছুটি হুড়োহুড়ি করছে আর চারিদিক থেকে শুধু অ্যাম্বুলেন্সের আওয়াজ। প্রিয় বন্ধুরা, আগামীকাল উল্টো রথ, আর ঠিক তার জন্যই ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে শ্রীক্ষেত্র পুরীধামে আজ কিন্তু অনেক ভক্ত এসে উপস্থিত হয়ে পড়েছে। সকাল থেকে সেই ভিড় চোখে ধরার মতন ছিল। দেখতেই পাচ্ছেন কত দর্শনার্থী এবং পুণ্যার্থী এসে উপস্থিত হয়েছে শ্রীক্ষেত্র পুরীধামে। আর এরই মাঝে কিন্তু অনেক অপ্রীতিকর ঘটনা প্রথম রথেও ঘটেছে আর উল্টো রথেও কিন্তু ঘটতে চলেছে। আর এই উল্টো রথের প্রথম দিনই দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু অ্যাম্বুলেন্সের আওয়াজ, দর্শনার্থী এবং পুণ্যার্থীদের ছোটাছুটি হুড়োহুড়ির ভিড়। কেন হচ্ছে এমনটা? কেননা জগন্নাথকে গুন্ডিচা মন্দির থেকে ভক্তরা নিয়ে আসবে শ্রী মন্দিরে, আর তার জন্যই আজ কিন্তু এসে উপস্থিত হয়েছে লক্ষ লক্ষ পুণ্যার্থী এই শ্রীক্ষেত্র পুরীধামে। প্রিয় বন্ধুরা, আগামীকাল জগন্নাথকে প্রত্যেকে রথে করে আবারও নিয়ে আসা হবে এই শ্রী মন্দিরের উদ্দেশ্যে। আর ঠিক সেই কারণেই কিন্তু বহুত পুণ্যার্থী শ্রীক্ষেত্র পুরীধামে এসে উপস্থিত হয়েছে। প্রথম রথ থেকে শুরু করে এই উল্টো রথ পর্যন্ত শ্রীক্ষেত্র পুরীধামে কিন্তু এক লক্ষ নয়, দু লক্ষ নয়, প্রায় পঞ্চাশ লক্ষ থেকে এক কোটি পুণ্যার্থী কিন্তু এসে উপস্থিত হন প্রতি বছর। আর দেখতেই পাচ্ছেন ভিড়টা কিন্তু চোখে ধরার মতন। আর আগামীকাল কি হতে চলেছে সেটা আগামীকালই আপনারা দেখতে পাবেন। প্রিয় বন্ধুরা, এই উল্টো রথের উদ্দেশ্যে আপনারা অনেকেই হয়তো শ্রীক্ষেত্র পুরীধামে আসার প্ল্যানিং করে ফেলেছেন। অলরেডি হয়তো অনেকের আজ রাতের ট্রেন আছে এবং অনেকেই এসে উপস্থিত হয়ে পড়েছেন। তবে এবছর আপনারা যারা আসতে পারেননি, কিছু সতর্কতা আপনারা একটু মেনে চলবেন। দেখুন, শ্রীক্ষেত্র পুরীধামে আপনারা প্রচুর আসেন সে আমি জানি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনাদের একটু সচেতনতা করা আমার দায়িত্বের মধ্যে পড়ে, যে কারণেই কিন্তু আপনাদের সামনে আমি এগুলো তুলে ধরার চেষ্টা করি। ধরুন আপনারা শ্রীক্ষেত্র পুরীধামে আসছেন, অবশ্যই কিন্তু হোটেল বুকিং করে তবেই আসবেন, না হলে কিন্তু হোটেল নিয়ে একটু সমস্যা আছে। তবে চিন্তার কোনো কারণ নেই, এখানকার স্থানীয় গভর্নমেন্ট যে মানে পুরীর স্টেট গভর্নমেন্ট, তারা কিন্তু স্টেশনের সাইডে বিশাল বড় বড় টেন্ট ক্যাম্প খাটানো রয়েছে, সেখানে ফ্যানের ব্যবস্থা রয়েছে, বৃষ্টি পড়বে না, সুন্দর ব্যবস্থা রয়েছে, সেখানে কিন্তু আপনারা থাকতে পারেন। প্রসাদেরও সুন্দর ব্যবস্থা রয়েছে, কোনো রকম কোনো অসুবিধা নেই। তবে আপনারা রুম না পেলে স্টেশনের কাছে যে টেন্টগুলো রয়েছে, এছাড়াও এই মানে রথযাত্রার সাইডে প্রচুর জায়গা রয়েছে, সেখানে কিন্তু প্রচুর টেন্ট খাটানো থাকে, আপনারা চাইলে সেই স্থানে থাকতেই পারেন। আর সবথেকে বড় প্রবলেম কি দেখতেই পাচ্ছেন, একটা জল স্প্রে করছে। সেই জলটা কি জানেন তো, সেই ফায়ার ব্রিগেডের যে জলটা আছে ওটা উপর থেকে স্প্রে করে, যাতে ডিহাইড্রেশনের কারণে কোনো ভক্ত বা পুণ্যার্থী যাতে অসুস্থ না হয়ে পড়ে, যে কারণেই কিন্তু এই জলটা স্প্রে করে। আর এই জলটা স্প্রে করার পরেই কিন্তু প্রত্যেক ভক্তদের কিন্তু ঠান্ডা লেগে যায়, যেটা কিন্তু আমার এবছরও ঘটেছে, প্রতি বছরই কম বেশি হয়ে থাকে। এই জিনিসগুলো আপনারা একটু মাথায় রাখবেন যে জল দেখলে সেখান থেকে একটু সরে যাওয়ার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আপনাদের প্রিয় Mayapur vlog আপনাদের উল্টো রথ সুন্দরভাবে শ্রীক্ষেত্র পুরীধাম থেকে দর্শন করাবে। তো এখনও যারা আমাদের এই Mayapur vlog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অতি সত্বর সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অল করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন প্রচণ্ড রোদ যেমন আছে, ঠিক তার পাশাপাশি কিন্তু মজাও রয়েছে, আনন্দও রয়েছে। তো চলুন এখন আমরা যাব আমাদের রুমের দিকে, আর রুমের দিকে যেতে যেতে আপনাদের বেশ কয়েকটা স্থান আমি দর্শন করাবো। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মেইন রোডটা বন্ধ ছিল, মানে স্বর্গদ্বারে আসার, তার জন্য ঘুরিয়ে একটি ভ্যান রিক্সা করে আমরা এসেছি। আর এটি হচ্ছে স্বর্গদ্বার, আর ঠিক এইখানেই রয়েছে চৈতন্য মহাপ্রভু দু বাহু তুলে আমাদেরকে তিনি welcome জানাচ্ছেন। এই জায়গাটি কিন্তু আপনাদের প্রত্যেকের কাছে খুব জনপ্রিয় এবং একটি পরিচিত একটি স্থান। এই স্থান চেনেন না এমন কেউ হতেই পারে না। আর এর পাশেই রয়েছে স্বর্গদ্বার। এছাড়া এখানেই আপনারা হয়তো অনেকেই মার্কেটিং করে থাকেন। ঠিক এর পাশেই রয়েছে যে অনেক রকমের যে গজা, যেটা আপনারা বাড়িতে প্রসাদ হিসাবে নিয়ে যান, এখানেই রয়েছে গাঙ্গুরাম রয়েছে এবং আরও রয়েছে এখানে সরপোড়া, সেটা কিন্তু বা সরি ছানা পোড়া, সেটা কিন্তু খুব জনপ্রিয় একটি খাবার এখানকার ডিশ। দেখতেই পাচ্ছেন রুমের জন্য কিছু ছানাপোড়া আমি নিয়ে নিলাম, কেননা এই ছানাপোড়া আমার ভীষণ প্রিয়। এছাড়া অনেক রাবড়ি জাতীয় জিনিস এবং সুইটস এখানকার কিন্তু খুব ফেমাস এবং সত্যিই খুব সুন্দর। এখানে যদি সত্যি কিছু সুন্দর থাকে সেটা হচ্ছে জগন্নাথ, বলদেব সুভদ্রা মহারানী শ্রীক্ষেত্র পুরীধাম, আর হচ্ছে এখানকার সরভাজা। আর এখান থেকে যে জিনিসপত্রগুলো পাবেন সেগুলো কিন্তু আহামরি কোনো বিশাল হাইফাই কিছু পাবেন এমনটা কিন্তু নয়। যাই হোক, এর চারিদিকে কিন্তু প্রচুর দোকানপাট রয়েছে, প্রচুর হোটেল রয়েছে। আর এর পাশেই কিন্তু এই রাস্তা ধরে একটু আগালেই কিন্তু ভারত সেবাশ্রমের একটা জায়গা রয়েছে, মানে একটা গেস্ট হাউস রয়েছে, ধর্মশালা রয়েছে। আপনারা চাইলে অনেকেই কিন্তু সেখানে আপনারা থাকতে পারেন। সেখানে খুব অল্প দামের মধ্যেই কিন্তু আপনারা থাকতে পারবেন। ধরুন ওই খুব বেশি হলে এক দেড়শো দুশো টাকার মধ্যে কিন্তু আপনারা কিন্তু থাকতে পারবেন। প্রিয় বন্ধুরা, এছাড়া অনেক মঠ মন্দির রয়েছে, ধর্মশালা রয়েছে, সেই স্থানে কিন্তু আপনারা থাকতেই পারেন খুব কম রেঞ্জের মধ্যে। তবে মনে রাখবেন, এই যে যে অকেশনের টাইমে আপনারা আসলে এখানে কিন্তু রুম পাওয়া ভীষণ মুশকিলের ব্যাপার, যে জিনিসগুলো একটু মাথায় রাখবেন। চারিদিকে চলতে চলতে অনেক সুন্দর সুন্দর গজার দোকান আপনারা পেয়ে যাবেন। তবে আপনাদের বলে রাখি, হুটহাট করে আপনারা যে কোনো জায়গা থেকে কিনবেন না, কেননা প্রত্যেকটা জায়গার কিন্তু খাবারের কোয়ালিটি যে খুব ভালো এটা কিন্তু নয়। তবে এখানে কাকাতোয়া এবং গাঙ্গুরাম এটা কিন্তু সত্যি খুব ভালো এদের গজা, তো সেখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। যে চৈতন্য মহাপ্রভুর স্ট্যাচু রয়েছে তার সামনে যে গাঙ্গুরামটি রয়েছে সেই গাঙ্গুরামটি কিন্তু অরিজিনাল। আর বাদবাকি বেশ কয়েকটা গাঙ্গুরাম নামে এখানে অনেকগুলো স্টল চলে, কিন্তু সেগুলো কিন্তু অনেকগুলো ফেক। আর কাকাতোয়ার রেস্টুরেন্টটি রয়েছে, কাকাতোয়ার যে গজার কাউন্টারটি রয়েছে সেটা হচ্ছে স্বর্গদ্বার মহাশ্মশানের ঠিক পাশেই রয়েছে। একটুখানি হাঁটলে লেফট সাইডে আপনারা দেখতে পাবেন কাকাতোয়ার গজা যে কাউন্টারটি রয়েছে, পুরনো কাউন্টারটি যেটা রয়েছে, সেখান থেকেই আপনারা সংগ্রহ করবেন, সেটা কিন্তু ভালো। তবে কি বলবো বলুন তো, কাকাতোয়ার আগের কোয়ালিটি থেকে এখন কোয়ালিটি একটু খারাপ হয়েছে, যদিও বা আমি মাঝে মধ্যে পুরীতে আসি, যে কারণে আমার এই জিনিসটা পরিচিত এবং জানি। তবে গাঙ্গুরাম থেকে আমরা বেশ কয়েক বছর গজা এনেছি, সেখানে বিভিন্ন রকমের কোয়ালিটির গজা পাওয়া যায়, সেখান থেকে আপনারা আনতেই পারেন। তো প্রিয় বন্ধুরা, আগামীকাল উল্টো রথ, আর এই উল্টো রথে আপনারা কে কোথায় থাকছেন কমেন্ট করে একটু জানাতে ভুলবেন না। আর শ্রীক্ষেত্র পুরীধামের এই অপরূপ সৌন্দর্য আপনারা যারা দর্শন করছেন এবং যারা বাড়িতে আছেন দর্শন করতে পারছেন না, তারা অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করবেন, যারা যারা বাড়িতে বসে এই সুন্দর দৃশ্য তারা দর্শন করতে পারেন। জানেন তো, এই শ্রীক্ষেত্র পুরীধামে ওয়েস্ট বেঙ্গল থেকে আগত প্রচুর পুণ্যার্থীরা এসে ভিড় জমান কিন্তু এই শ্রীক্ষেত্র পুরীধামে। তবে বলে রাখি, আমাদের যারা ওয়েস্ট বেঙ্গল থেকে আসছেন, যে এই কটা দিন আপনারা যখন শ্রীক্ষেত্র পুরীধামে থাকবেন, দয়া করে দেখুন খাবারের স্বাধীনতা আপনাদের রয়েছে, কিন্তু তাই বলে আপনারা এই কটা দিন জগন্নাথকে যখন দর্শন করতে আসবেন, ওই সি বিচে মাছ ভাজা আর ওইখানে বসে ঠ্যাংনা দুলিয়ে একটু জগন্নাথকে দর্শন করবেন, জগন্নাথকে স্মরণ করবেন, এটা যেন আমার এটা ব্যক্তিগত মত। দেখুন এখানে আপনারা দয়া করে খারাপ ভাববেন না, এই জিনিসটা আমার ব্যক্তিগত মত, আপনারা দয়া করে একটু করবেন, এই জিনিসটা একটু ভালো আর কি, কি বলবো। কারণ শ্রীধাম জগন্নাথে আপনারা এসেছেন, সেখানে এসে যদি সমুদ্রেই আপনারা বেশি টাইম কাটিয়ে ফেলেন তাহলে আর কি হলো। কেননা এখানকার সমুদ্রটা তো আর আপনাদের কাছে ওই দীঘা বা ওই গোয়ার মতন কোনো বিচ নয়। এই সমুদ্রটা ঘাটটা হচ্ছে একটা পবিত্র একটা স্থান, আর এই পবিত্র স্থানটার পবিত্রতা বজায় রাখার দায়িত্ব আপনাদের প্রত্যেকেরই। হাত জোড় করে এই ছোট্ট ভাইয়ের একটা বিনম্র অনুরোধ, আপনারা এখানে এসে দয়া করে অ্যালকোহল খাবেন না, দয়া করে স্মোক আপনারা বাড়িতে বসে তো করেননি, এটা তো ধাম, এখানে দয়া করে একটু অ্যাভয়েড করে চলবেন। ধাম তো কি বলি বলুন তো, কেননা আমরা যারা বিভিন্ন স্থান থেকে আসি, আমরা এই ধর্মীয় স্থানটাকে যেন একটা ট্যুরিজম স্পটে বানিয়ে ফেলেছি। যেমন এই শ্রীক্ষেত্র পুরীধাম অনেক পুরনো একটি ধাম, আর শ্রীধাম মায়াপুর, সেখানে তো প্রচুর দর্শনার্থী পুণ্যার্থীরা আসে, সেখানেও এই একই অবস্থা। তো এই বিষয়গুলোকে আমরা একটু যদি সচেতন হই তাহলে হয়তো আমাদের ধামগুলো সুন্দর থাকে। এটাও দেখতে পাচ্ছেন গাঙ্গুরাম। তো জানি না এটা থেকে কিন্তু ওই, ওই মেইন কাউন্টার ওখান থেকেই কিন্তু আপনারা সংগ্রহ করবেন, ওটা কিন্তু বেশি ভালো। যেটা আপনাদের বললাম ওই চৈতন্য মহাপ্রভুর স্ট্যাচু যেখানে আছে সেই স্থান থেকে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন। চারিদিকে অনেক গিফট শপ, অনেক কিছুই আপনারা পাবেন, যদি মনে করেন নিতে পারেন। তবে বলবো এখানকার জিনিসের কোয়ালিটি কিন্তু সত্যি কথা বলতে কি একদমই একদমই কমা, কেননা এটা ট্যুরিজম প্লেস, এখান থেকে আপনি একটা জিনিস নিয়ে যাবেন, বাড়িতে গিয়ে কিন্তু সেই জিনিসটার সেটা আর থাকবে না। যেমন ধরুন অনেকেই জগন্নাথের যে গেঞ্জিগুলো রয়েছে, গেঞ্জিগুলোকে আপনারা নিতে পারেন। আমরা যারা ছেলেরা রয়েছে আমরা অনেক পরি এই জিনিসগুলো, জগন্নাথের গেঞ্জি এটা খারাপ না মোটামুটি, কিন্তু অনেক মায়েরা অনেক দামি দামি শাড়ি পরেন। তো কথায় কথায় দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চলে এসেছি ভারত সেবাশ্রমের সামনে। এই ভারত সেবাশ্রমেই কিন্তু আপনারা থাকতে পারেন। তো যেটা বলছিলাম, অনেক রকম শাড়ি, অনেক রকম কাঁসা পেতলের জিনিস অনেকে সংগ্রহ করে নিয়ে যায়। তো আমি আপনাদের বলবো এগুলোকে আপনারা নেবেন না, কেননা এগুলো ম্যাক্সিমাম সব জায়গার থেকেই যে খারাপ হয় এমনটা নয়। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে কি হয় বলুন তো, ম্যাক্সিমাম ক্ষেত্রে হয় কি, এখান থেকে অনেক ডুপ্লিকেট জিনিস পাওয়া যায়।
আর এইখানে যে জিনিসগুলো আপনারা দেখছেন, এই প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের কলকাতার বড়বাজার থেকেই কিন্তু এরা নিয়ে আসে, যে কারণে আমাদের কিন্তু এই সমস্ত জিনিস আমরা প্রত্যেকেই আমাদের কলকাতাতে পেয়ে যাব। তবে এখানে অ্যালুমিনিয়ামের সত্যি খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আর ওই দূরে দেখতে পাচ্ছেন গাঙ্গুরাম, এটাই হচ্ছে অরিজিনাল কাউন্টার, যেটা কিন্তু একদম ঠিক মহাপ্রভুর স্ট্যাচুটা রয়েছে তার ঠিক সামনে অবস্থিত রাইট সাইডে, ঠিক আছে। তো এই স্থান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন এই কাউন্টার থেকে। এখানে কিন্তু আপনাদের লাইন দিয়ে আপনাদের সুইটস সংগ্রহ করতে হবে। কখনো কখনো যেদিন যাবেন তার আগের দিনও অনেক সময় কুপন সংগ্রহ করে আপনাদের বুকিং করিয়ে আসতে হয়, এমনটাও কিন্তু হয়। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ব্লগের সঙ্গে জুড়ে থাকুন। Mayapur vlog শুধুমাত্র মায়াপুর নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করে। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় জগন্নাথ, জয় শ্রীক্ষেত্র পুরীধাম কি জয়। হরে কৃষ্ণা, জয় জগন্নাথ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। জয় জগন্নাথ।